হবে। তো অর্ডার কনফার্ম করার প্রসেসটা আমি বলে দিই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে অবশ্যই আগে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে ইউটিউবের ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে চলে যেয়ে সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে তো ডাইরেক্ট ইনবক্স করতেই পারবেন, স্ক্রিনশট নেবেন নিয়ে ইনবক্সও করতেই পারবেন। আর যদি সেটাও না চান তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাক্টিভ নাম্বার, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু এলিগেন্ট শাড়ি, আসলে অনেক সুন্দর শাড়ি। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হয়, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আপনারা একটু কালারগুলো বলেন যে কে কোন কালার দেখতে চান, তাহলে কিন্তু আমি সেই কালারগুলো দেখিয়ে দেবো, না হলে কিন্তু আমি দেখে যাচ্ছি আমার মতো করে দেখাই যাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের পছন্দ নাও হতে পারে। আচ্ছা, ফেসবুক থেকে তো কমেন্ট আসছে না, একটু ফেসবুক থেকে দেখো তো কমেন্ট আসছে কিনা বন্ধু, ফেসবুকে দেখো তো কমেন্ট আসছে কিনা। তো এই শাড়িটাও রেখে দিলাম। নেক্সট আরো কিছু শাড়ি দেখাই দিই। প্রত্যেকটা শাড়ি কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর হবে, অসম্ভব দারুণ হবে, অনেক ইউনিক কাজের হবে। এখন এই শাড়িটা দেখেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে ম্যাটেরিয়াল থাকবে, হাফ সিল্কের ভিতরে 84 কাউন্টের, অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। এই শাড়িটা কিন্তু মেহেদি গোল্ড কালারের ভিতরে থাকছে। যদি ভালো লাগে এটা কিন্তু কি দেখা যাচ্ছে
আমার কমেন্টটা দেখো কিছু
আসেনি,
সেখান থেকে কমেন্ট করিনি। তাহলে তোমার হচ্ছে যে মেসেঞ্জার মনে হয় অন করা নেই নাকি?
অনেক সুন্দর কাজের। যদি ভালো লাগে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। যদি
কমেন্টটা কেউ করিনি,
হ্যাঁ
কমেন্টটা করিনি, আমি হাই রেখেছি কিছু দেখো।
মেহেদি গোল্ড কালারের ভিতরে কত সুন্দর কাজের, কত দারুণ কাজের। পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই। দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর না? আসলে অনেক সুন্দর, অনেক ইউনিক কাজের মেহেদি গোল্ড কালারের ভিতরে 84 কাউন্টের শাড়ি কিন্তু 100 কাউন্টের যে ফিল, এই শাড়ির ভিতরে সেই ফিলটা কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর, এত দারুণ, এত ইউনিক কাজের থাকছে। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। মাত্র এই 18,500-তে এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 18,500। তো এই শাড়িটাও আমি রেখে দিচ্ছি।
ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কাজের, অনেক দারুণ দারুণ কাজের, অনেক ইউনিক ইউনিক কাজের শাড়িগুলো কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু পছন্দ হওয়ার মতো কম্বিনেশন থাকছে। এখন আরো কিছু কালার দেখাই দিই। এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর করে কত দারুণ করে কাজ করা আছে। এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এর সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস তো থাকছেই। এই যে পুরো শাড়িটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। কাজের কিন্তু পুরো শাড়িটাতে কোথাও কমতি নাই। আর আঁচলটা দেখেন কত ভারী করে, কত ইউনিক করে, আনকমন করে কাজ করা আছে। যদি ভালো লাগে এই শাড়িটাও কিন্তু নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না। ঝটপট স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। এটা কিন্তু 84 কাউন্টের শাড়ি, কিন্তু এই শাড়িগুলো পরার পরে আপনাকে আমি এটুকু কনফার্ম করতে পারি যে 100 কাউন্ট শাড়ির যে ফিলটা, সেই ফিলটা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কম্বিনেশনের শাড়িতে। এই যে পুরো শাড়িটা একটু দেখাই, দেখেন, দেখছেন কত সুন্দর না? আসলে কিন্তু অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের। প্রাইস থাকছে কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র এই শাড়িটার কিন্তু প্রাইস থাকছে মাত্র 16,500। 16,500 এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলেও কিন্তু অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো এই শাড়িটা আমি রেখে দিচ্ছি। এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে 84 কাউন্টের শাড়ি থাকছিল, এটা কিন্তু রেখে দিচ্ছি। নেক্সট আরও কিছু শাড়ি দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি অনেক ইউনিক হবে, অনেক আনকমন হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে হবে। তো যার যেটা ভালো লাগবে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে এটা আমি রেখে দিলাম। এখন কিছু কম রেঞ্জের ভিতরে শাড়ি দেখাই। আসলে সবারই তো মনে করেন যে ঈদের যদি কেনাকাটা করা লাগে, দেখা যাচ্ছে যে অনেকে চান যে কম রেঞ্জের ভিতরে শাড়ি দেখবেন, সেটা যদি হয় আরও ঢাকাই জামদানি কম রেঞ্জের ভিতরে, তাহলে তো আর কিছুই লাগে না, দেখতেই পারছেন। তারই জন্য এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। শাড়িটার সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস থাকবে, অনেক সুন্দর কাজের। আমি এই শাড়িগুলো খুব কম সময়ে দেখিয়ে চলে যাব, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই যে অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। এই যে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে এই শাড়িটা যদি নেন তাহলে নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র, এই যে প্রাইস থাকছে মাত্র 3500, 3500, 3500-তে নিতে চাইলে দেরি করবেন না, সাথে সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলুন। আরও কিছু শাড়ি দেখিয়ে দিই। আরও কত রেঞ্জের ভিতরে দেখবেন, কে কোন কালার দেখবেন অবশ্যই কমেন্ট করুন, আমি সেই কালারে সেই রেঞ্জের ভিতরে দেখিয়ে দিই। যারা এসে দেখে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসুন রানীমহল, সারুলিয়া, ডেমরা, ঢাকা এই ঠিকানায় এসে দেখে বুঝে হিউজ কালেকশন আছে, সেখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি কালেকশন দেখার পরে আপনি মুগ্ধ হবেন। আর সেই মুগ্ধ হওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায় চলে আসুন, এসে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা 100 কাউন্ট শাড়ি নিতে,
ইউটিউবে দেখো তো কমেন্ট আসছে কি, যে এই ক্লিক মেরে অল কমেন্ট করে দাও।
কোথায়
ইউটিউবে
ইউটিউবে তো আসছে,
এখন দেখো তো।
এখনো আসছে, কিন্তু ফেসবুকে একটু ইয়ে হচ্ছে। আচ্ছা ফেসবুকে কমেন্ট করেন তো, আসলে ফেসবুকে কমেন্ট হয়তো আমি পাচ্ছি না, ফেসবুকে কমেন্ট আসছে না।
না, ইউটিউবে অনেক কমেন্ট করেছে, কিন্তু সব আসছে না। দেখি।
আচ্ছা এখন এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। হ্যাঁ, এটাও কিন্তু গিয়ার ফুলের সাথে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস থাকবে। আচ্ছা একটু সাথে থাকবেন তো, আমি একটু কমেন্ট চেক করে দেখি যে আসলে কমেন্ট পাওয়া যাচ্ছে কিনা ফেসবুক থেকে। আচ্ছা ফেসবুক থেকে একজন দেখতে চেয়েছেন যে হচ্ছে যে কটন জামদানি দেখান। আচ্ছা কটন জামদানি দেখবেন আপনি কত রেঞ্জের ভিতরে দেখবেন আর কি কালারে দেখবেন অবশ্যই জানান, আমি সেই কালারের ভিতরে সেই রেঞ্জে দেখিয়ে দেব। অনেক সুন্দর সুন্দর শাড়ি কটনের কিন্তু হিউজ কালেকশন আছে, সেখান থেকে কিন্তু দেখিয়ে দেব। তার আগেই এটা দেখাই, দেখেন এটা কিন্তু ওই যে গাব কালার আছে, সেই গাব কালারের ভিতরে কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই, এটাও কিন্তু গিয়ার ফুলের ভিতরে থাকবে, গিয়ার ফুল ডিজাইনে।
যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে, অনেক দারুণ করে, অনেক ইউনিক করে কাজ করা আছে। এবং এই শাড়িটার কালারটা কিন্তু অনেক হাইলি ডিমান্ডিং একটা কালার। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইসটা থাকছে মাত্র 5000। 5000-এ এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। নেটওয়ার্ক ইস্যু হচ্ছে আজকে, আসলে হতে পারে নেটওয়ার্ক সমস্যার কারণে কমেন্টগুলো হয়তো আমি পাচ্ছি না, নেটওয়ার্কের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করেন। ইউনিক কালার কম্বিনেশন আসলে অনেক ইউনিক থাকছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না। ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 5000। এই শাড়িটা নিতে চাইলে মাত্র 5000-এ আপনি নিতে পারবেন। তো এই শাড়িটাও রেখে দিচ্ছি। নেক্সট একটা শাড়ি দেখাবো, যে শাড়িটা দেখার পরে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কাজের দেখাবো, এত দারুণ কাজের দেখাবো। এই যে এই শাড়িটা দেখেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। এই শাড়িটা ভালো লাগবে না এমন কেউ আছেন যে ভালো লাগবে না? আসলে ভালো।